বিজেপিতে লাগাতার ভাঙন নাটাবাড়ি বিধানসভায়। চিলাখানা এক নং অঞ্চলের বাসিন্দা রামকৃষ্ণ সরকার ওরফে আর কে, যিনি বিজেপি কিষাণ মোর্চার মণ্ডলের অত্যন্ত সক্রিয় সদস্য ছিলেন, আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন তুফানগঞ্জ এক নং পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি রাজেশ তন্ত্রী মহাশয়ের হাত ধরে।
আমি রামকৃষ্ণ সরকার বলছি, চিলাখানা এক নং অঞ্চলের কিষাণ মোর্চার মণ্ডলের সদস্য ছিলাম। আমাদের পাঁচ বৎসরে আমরা বিজেপির যে মিহির গোস্বামীকে আমরা জিতিয়েছি, নিশীথ প্রামাণিক এমপি ওনাকেও জিতিয়েছি। ওনারা আমাদের এতদিন যাবৎ আমাদের কোনো উন্নয়ন করেনি, যার কারণে আমার বিজেপি দলটাকে ভালো লাগছে না। আমি ওই দলকে ত্যাগ করে আমি টিএমসি দলকে আমি গ্রহণ করে আমি পরিবারের সদস্য হলাম।
আজ আমাদের মধ্যে খুব আনন্দের সংবাদ, চিলাখানা এক নং অঞ্চলে বিজেপির ভাঙন শুরু হলো আজ থেকে। বিজেপির কিষাণ মোর্চার সদস্য, যিনি বর্তমানেও কিষাণ মোর্চার কমিটিতে ছিলেন, রামকৃষ্ণ সরকার, তিনি মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ অনুপ্রাণিত হয়ে কিছুদিন আগেই তৃণমূল কংগ্রেসে যোগদানের ইচ্ছা প্রকাশ করেছিলেন। আজকে আমি নিজে তার হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাকে তৃণমূল কংগ্রেস পরিবারে যোগদান করালাম এবং স্বাগত জানালাম। বিজেপি এবার চিলাখানা অঞ্চলে বুঝতে পারবে যে রামকৃষ্ণ দাস, রামকৃষ্ণ সরকার ওরফে আর কে, তার প্রভাব বিজেপি দলে কতটা ছিল এবং আগামী দিনে তিনি তৃণমূল দলে এসে দলকে কতটা সমৃদ্ধ করতে পারবে সেটা আগামী লোকসভা ভোটে বিজেপি হারে হারে টের পেয়ে যাবে।
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.